এত বড় পরোটা নাকি খাঁটি সরিষার তেল, নাকি বোম্বাই মরিচের ডাল ভাজি, নাকি 200 বছরের ঐতিহ্য।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি মুন্সিগঞ্জের খুবই জনপ্রিয় বা হাইপ ক্রিয়েট করা একটা খাবারকে এক্সপ্লোর করতে। এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ মিরকাদিমের sorisar teler porota. এই খাবারটা হঠাৎই অনেক হাইপ ক্রিয়েট করে। অনেকে বলে যে এটা শুধুই হাইপ ক্রিয়েট করছে, আবার অনেকে বলে যে না, এটার টেস্ট আসলে অনেক গুড। তো আজকে আমরা আপনাদের সাথে এই খাবারটার মত বিনিময় করব, তো সাথে থাকুন ভিডিওটা।
অ্যান্ড এই এরিয়াটার আশেপাশে খুবই চমৎকার চমৎকার কিছু জায়গা রয়েছে, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। এই জায়গার সঠিক লোকেশনটা হচ্ছে আপনার মিরকাদিম কমলা ঘাট নামে পরিচিত এবং জায়গাটি সবার কাছে পরিচিত হওয়ার কারণে যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে, তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এইখানে অনেকগুলো দোকানই পরোটা সেল করে। আমরা এই চাচাটা ট্রাই করেছিলাম।
এই পরোটার দাম কয় টাকা?
একটা পরোটা 20 টাকা বাবা।
একটা পরোটা 20 টাকা।
জি।
অ্যান্ড আপনার ভাজি কত করে?
ভাজি বেশি 10 টাকা বাবা।
ভাজি 10 টাকা।
জি।
আসলে এদিকের পরোটার সাইজটা মূলত একটু বড় হয়, 20 টাকা দামের পরোটা হয়। অ্যান্ড সাইজটা মোটামুটি এনাফ, যথেষ্ট, আপনার একটা খাইলেই পেট ভরে যাওয়ার মতো। তো কাকা আমাদের তিনটা দেন আপাতত পরোটা, আমরা খাইয়ে ট্রাই করি।
আচ্ছা বসো আব্বা, বসো, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বসার কিছুক্ষণ পরেই আমাদের খাবারটা হাজির হয় আমাদের টেবিলে।
ইতিমধ্যে আমাদের খাবার চলে আসছে এবং পরোটার সাইজ দেখে মনে হচ্ছে যে একটা খেলে আর দ্বিতীয় আরেকটা খাওয়া সম্ভব না। তো আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। গাইস, যতদূর বুঝতে পারলাম সরিষার তেলের খাঁটি একটা ঝাঁজ আছে এখানে। অ্যান্ড আমার মতে এরা বোমা মরিচ ইউজ করে হয়তো, তার জন্য একটা সুন্দর স্মেল, একটা ফ্লেভার আসতেছে, খুবই গুড।
আমার ওপিনিয়ন হচ্ছে যারা sorisar teler porota কখনো ট্রাই করে নাই তারা ট্রাই করে দেখতে পারেন।
তো খাবারটা আমরা ট্রাই করলাম, যে খাবারটা ওভার হাইপের কিছুই নাই, এটা অ্যাজ ইউজুয়াল যেমন পরোটা তেমনই, জাস্ট যদি আপনারা একটু সরিষার তেলের দিয়ে ভাজেন, বাট খাবারটা ভাজিটা সুন্দর, তাদের ফ্লেভারফুল ভাজিটা।
তো এই বলে আমি বিদায় নিচ্ছি। ফাহাদ, পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।